আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? এই মুহূর্তে যারা বাংলাদেশ টু কাতার, কাতার টু ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন এবং টাইলসের কাজ জানেন, মেশনের কাজ জানেন কিংবা হেল্পার করার মতো এক্সপিরিয়েন্স কিংবা সে মন মানসিকতা আছে, তারা এই মুহূর্তে কাতার হয়ে ইউরোপ যাওয়ার চিন্তা ভাবনা করতে পারেন। এই মুহূর্তে আমাদের কাছে কাতারের কিছু কাজের ভ্যাকেন্সি রয়েছে, অর্থাৎ কাতারে আসবেন, এখানে স্টে করবেন, কাজ করবেন যে 6 মাস 7 মাস, এটার একটা মিনিমাম ভালো মানের স্যালারি পাবেন, আর সেখান থেকে আবার ইউরোপ মুভ করতে পারবেন। সো যারা এই চিন্তা ভাবনা করতেছেন তারা কাতার হয়ে ইউরোপ যেতে পারবেন ইনশাল্লাহ। খুব শর্ট সময়ে আমরা কাতারের ভিসা প্রসেস করব। যারা হেল্পারের জব করবেন কাতারে, তাদের স্যালারিটা মিনিমাম 1100 রিয়াল অথবা 1000 রিয়াল হতে পারে। এবং যারা মাস্টার ইঞ্জিনিয়ার অথবা কাজ ভালো জানেন, মিস্ত্রি, কাজের টিচার, টাইলস মেশন কাজের টিচার, তারা স্যালারির অংশে একটু বেশি পাবেন, অর্থাৎ 1500 থেকে 2000 হতে পারে। ঠিক আছে, এগুলো আমরা আলোচনায় আসবো। সো যারা যেতে আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করুন। ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম।